আবার আমার জন্ম হবে কিনা সেটাও জানি না, শুধু জানি আমি প্রথম, আমি শেষ। তারপরও তারপরও এই অমূল্য অদ্ভুত সুন্দর জীবনে অনেক সময় নিজেকে ভুলে গিয়ে তুমি তোমাদের পিছে বৃথা সময় নষ্ট করি। অথচ অথচ এই আমিটাকে একটু সময় দেওয়ার দরকার। যে সময় চলে যায় সে সময়টাকে তো আর পাওয়া যায় না। সময় থাকতে তাই নিজেকে ভালোবাসা ভীষণ ভীষণ দরকার। উড়তে চাই, ভালোবাসতে চাই, হাসতে চাই, বৃষ্টি ভেজা দুপুরে ভিজতে চাই, দৌড়াতে চাই, ভীষণ ব্যথার স্মৃতিগুলো মুছে ফেলতে ছুটে চলা ট্রেনের হুইসিলের সঙ্গে গলা ছেড়ে চিৎকার করতে চাই।